পরিবেশকে দূষণমুক্ত করতে বিগত বামফ্রন্ট সরকার পনেরো বছর গাড়ির বয়স হলেই সেই গাড়ি বাতিলের সিদ্ধান্ত নিয়েছিল। হাইকোর্ট তাকে মান্যতাও দিয়েছিল। কিন্তু তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর হাইকোর্টের সেই রায়ের উপরে রিভিউ পিটিশন করে। রাজ্যের সরকারের যুক্তি ছিল, যে সমস্ত গাড়ি সময় মতন রক্ষণাবেক্ষণ হয়, অর্থাৎ যে গাড়ি পরিবেশকে দূষিত না করে কিন্তু বয়সের কারণে তাকে বাতিল করাটা ঠিক নয়। তাছাড়া পনেরো বছর বয়স হয়ে গেলেই সেই গাড়ি বাতিল করতে গেলে সরকারি পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হবে। কলকাতা হাইকোর্ট বর্তমান সরকারের সেই যুক্তিকে মান্যতা দেয়। অর্থাৎ এর ফলে যে সকল ব্যক্তির নিজস্ব ব্যবহারের জন্য গাড়ি ছিল, তার বয়স পনেরো বছর হয়ে গেল, সে যদি গাড়িকে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করে থাকেন তাহলে তার গাড়ি আর বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে না। এক কথায় ব্যক্তিগত গাড়ির মালিকরা অনেকটাই নিশ্চিন্ত হলো হাইকোর্টের এই রায়। এই প্রসঙ্গে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান,
বিষয়টা হচ্ছে যে আগে পূর্ববর্তী যে সরকার ছিল সেই সময় পনেরো বছরের গাড়ি কেএমডিএ এলাকায় পনেরো বছরের ওপরে যত বাণিজ্যিক গাড়ি আছে সেগুলোকে স্ক্র্যাপ করে ফেলতে হবে, এটা একটা সরকারি সিদ্ধান্ত ছিল। সেটার ওপরে কোর্ট আবার শিলমোহর দিয়েছিল পরিবেশের কারণে। কিন্তু আমরা বর্তমানে যেটা বুঝেছি যে পনেরো বছর বয়স হলেই গাড়িকে স্ক্র্যাপ করা ফেলা এটা খুব বাস্তবসম্মত নয়। কারণ কেউ যদি গাড়িটাকে যত্নে রাখে তাহলে সে পনেরো বছর পরে কেন ভাঙবে। দ্বিতীয় হচ্ছে এখন নতুন ভেরিয়েন্টের গাড়ি চলে এসেছে, এখন আমরা বিএস সিক্স স্টেজে রয়েছি, কারণ আধুনিক যন্ত্রপাতি পলিউশন কম ছড়ায়। ফলে এইসব কারণ তো রয়েছেই পনেরো বছরের উপরে গাড়ি স্ক্র্যাপ করার বিপক্ষে। প্লাস হচ্ছে পনেরো বছরের উপরে গাড়ি ভেঙে ফেলা মানে গণপরিবহন ব্যবস্থায় একটা বিরাট প্রভাব পড়বে, প্রায় দেড় হাজারের উপরে গাড়ি বসে যাবে পঁচিশ ছাব্বিশে। আমরা এর জন্য আমাদের মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে গাড়ির বয়সটা যদি বাড়ানো যায় কিংবা তার গাড়ির বয়স তার স্বাস্থ্য পরীক্ষার উপরে নির্ধারণ হওয়া উচিত। আমরা এইসব কারণেই আমরা যেহেতু এটা কোর্টের অর্ডার ছিল, আমরা কোর্টেরই দ্বারস্থ হয়েছি। রাজ্য সরকারও কোর্টের আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে গাড়ির মালিকদের পক্ষেই আমরা ছিলাম যে গাড়ির বয়স পনেরো বছরেই ভেঙে ফেলা, স্ক্র্যাপ ফেলা, এই ব্যাপারটা যদি তুলে দেওয়া যায়। তো আমাদের হাইকোর্ট অনেকটাই পজিটিভ মতামত দিয়েছে, আমাদের নির্দেশ দিয়েছে। ফলে আমরা যেটা এখন করতে পারবো সেটা হচ্ছে গাড়ির পনেরো বছরের পরে বিশেষ পরীক্ষা, অর্থাৎ যেটা পলিউশন টেস্ট বা ফিটনেস যেটা প্রতি বছর হতো সেটাকে আমরা বছরে দুবার করব, অর্থাৎ ছ মাস অন্তর করব। ফলে আমরা দেখব টেস্ট করে করে গাড়িগুলোর প্রকৃত সুস্থ আছে কিনা। যেগুলো সুস্থ থাকবে না, পলিউশন ছড়াবে, আমরা সেগুলোকে স্ক্র্যাপিংয়ে দিতে পারব। ফলে এখন সেটা অনেকটা স্বস্তি পাওয়া গেছে এই কারণে যে প্রচুর গাড়ি বসে যেত, সেগুলো থাকবে, মানুষ যাত্রী পরিবহনের সার্ভিসটা পাবে।
আচ্ছা দাদা, এক
এটা পলিউশন সংক্রান্ত বিষয়, পলিউশন টেস্ট, অর্থাৎ সে পলিউশন ছড়াচ্ছে কিনা, এই পরীক্ষাটা আমরা দুবার করে অবশ্যই করব। আর এই গাড়িগুলো সিএফ টেস্টটাও স্পেসিফিকভাবে করা হবে, যেহেতু তার বয়সটা অনেকটা হয়ে গেছে। ফলে এই করে গাড়ি যেগুলো সুস্থ থাকবে সেগুলো আরও চালানোর সুযোগটা পাবে, মানুষ পরিবহনের যে পরিষেবা সেটা পেতে থাকবে।
একটা যে আশঙ্কা দেখা দিচ্ছিল যে অনেকটা গাড়ি বসে যাবে, সেইটাকে একটা।
হ্যাঁ, অনেকটা বসে গেলে অনেকটা ইয়ে হতো, কারণ পেট্রোল ডিজেলের দাম যেভাবে বেড়েছে তাতে গাড়ি চালানোর যে পার কিলোমিটার কস্ট সেটা প্রচুর বেড়ে গেছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে তাদেরও গাড়ি পরিবহন ব্যবসা, যাত্রী পরিবহন ব্যবসায় তারা অনেকটা কষ্টের মধ্যেই ছিল, এটা অনেকটা সাহায্য করবে। একটা সরকারকে তো সার্বিক দিক দিক বিবেচনা করে চলতে হয়। তো পরিবেশের একটা মামলা, কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছিল, এবার সরকারকে পরিবেশ ভাবতে হচ্ছে, মানুষের রুটি রোজগার ভাবতে হচ্ছে, যাত্রী পরিবহনে সুবিধা অসুবিধার কথা ভাবতে হচ্ছে। এই জন্য সরকার এইসব বিবেচনা করে কোর্টেরই আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সরকার এগিয়েছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।